আসসালামু আলাইকুম। যারা লাইভে যুক্ত আছেন তারা সকলে বেশি বেশি কমেন্ট করেন।
শীত লাগছে বলো।
যারা লাইভে যুক্ত আছেন তারা বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইক করেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে।
Invited. যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেশি বেশি কমেন্ট করুন। একটা করে লাইক, লাইক ডান, একটা করে লাইক ডান, সবাই একটা করে লাইক করুন। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, সকলে স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, বেশি বেশি কমেন্ট করুন। Welcome to live chat, welcome to live chat. Remember to ground your privacy and guys, welcome to live chat, welcome to live chat. সকলে বেশি বেশি কমেন্ট করেন গাইজ, সকলে বেশি বেশি কমেন্ট করেন। গ্রাইন্ডলেস, গ্রাইন্ডলেস হয়ে গেছে। Top chat, live chat, none, head world message. সকলে বেশি বেশি কমেন্ট করেন, সকলে বেশি বেশি কমেন্ট করেন, একটা করে লাইক, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন। যারা লাইক করেন, যারা লাইভে যুক্ত আছেন তারা একটা করে লাইক করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন।
স্ক্রিনে ডাবল করুন। যারা আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই বেশি বেশি কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, সকলে স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, সকলে স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, সকলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে পাশে থাকুন। সকলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক দিয়ে পাশে থাকুন আর বেশি বেশি কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন। সকলে বেশি বেশি কমেন্ট করুন, সকলে বেশি বেশি কমেন্ট করুন, সকলে বেশি বেশি কমেন্ট করুন, সকলে বেশি বেশি কমেন্ট করুন। Live chat O all message are you visible spam, some message here such penalty spam not be visible. সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন।
সকলে বেশি বেশি কমেন্ট করুন। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন সকলে, সকলে স্ক্রিনে ডাবল ট্যাপ করুন।
গ্যাস বেড়ে লাগে ডাক্তারখানা কোথায়?
সকলে বেশি বেশি কমেন্ট করুন। আজান দিচ্ছে, বিরতি।
বিক্রি করলে যা বিক্রি হয় সবাই জানে। 10 টাকা দিয়ে 3 টাকা বিক্রি হয়।
স্ক্রিনে ডাবল ট্যাপ করুন সকলে, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন সকলে, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক দিয়ে পাশে থাকুন। বিদ্যুতের যে ঘাটতি দিচ্ছে, আধা ঘন্টা পর পর বিদ্যুৎ চলে যাচ্ছে। না, মাঠে গেলাম বোরিং এ, এই আলাদা হচ্ছে মেশিন খাটাচ্ছে আর বন্ধ করছে, মেশিন খাটাচ্ছে আর বন্ধ করছে। বন্ধ করবে না কি করবে, কারেন্ট চলে যাচ্ছে বারবার। বিদ্যুতের সাথে সমস্যা হইলে হয় নাকি, দেশে সরকার নেই বলে এই কস। আধা ঘন্টা পর পর বিদ্যুৎ চলে গেলে হয় নাকি? আধা ঘন্টা পর পর কারেন্ট চলে যাচ্ছে। ফোন দেওয়া দরকার যাতে কি সমস্যা। এখনো গরমকাল আসেনি। হুম, গরম এখনো, শীতের আবহাওয়া গেল না, শীতের আবহাওয়া গেল না, এরকম আপ ডাউন। বলার লোক নেই ওই জন্য।
বসতে নালটার বাদ করতে হবে খালি।
ঘন ঘন বিদ্যুৎ যাচ্ছে শুধু।